নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ দশই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। লাকি নাম্বার, লটারি কাটার দিন ও সময় জেনে নিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির জাতক জাতিকাদের জানাবো তাদের জীবনে দশই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত বিশেষ তারা সুযোগ পাবে। এই সুযোগ আকস্মিক অর্থ লাভের, এই সুযোগ আকস্মিক ফাটকা লাভের, এই সুযোগ আকস্মিকতার। কেননা আকস্মিকতার গ্রহ ফাটকা গ্রহ কেতু শুভ নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে। কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করার ফলে ধনু রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্য লাভ হবে। কি কি হবে সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। কেতু হচ্ছে মায়াবী গুপ্ত গ্রহ এবং ছায়া গ্রহ। কেতু সম্পর্কে মানব জীবন সদা সর্বদা ভয়ভীতি থাকে, কারণ কেতু মানুষকে যেমন পথের ভিখারি বানিয়ে দেয়, আবার কেতু মানুষের জীবনে বিরাট সৌভাগ্য এনে দেয়। তাই কেতু কখন কী রূপ নেবে তা বলা খুব কঠিন। তবে কেতু সাধারণত অশুভ ফলই দিয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রে দেখা গেছে কেতু যদি শুভ নক্ষত্রে অবস্থান করে তাহলে সেই কেতু অশুভ ফল না দিয়ে শুভ ফল প্রদান করে থাকে। আর যা ঘটবে ধনু রাশির ক্ষেত্রে দশই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ ধনু রাশির দশম স্থানে অবস্থান করছে গুপ্ত গ্রহ মায়াবী গ্রহ কেতু। এই কেতু ধনু রাশির জীবনে আনছে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ। আপনি যদি ধনু রাশি হন, আপনার হাতে সুবর্ণ সুযোগ আসবে, কারণ উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করার ফল কেতু সৌভাগ্য প্রদান করবে আপনার জীবনে, প্রচুর আর্থিক উন্নতি দেবে আপনাকে, বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনাকে, আর আপনি জীবনে বিশেষ উন্নতির জায়গায় পৌঁছাতে পারবেন। আপনি যদি ধনু রাশি হন, কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের ফলে আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন হবে। আর লাকি নাম্বার লটারির কি তা আপনি এবার জানুন। তবে একথা বলে রাখা দরকার, এই ভিডিওর করার অর্থ হচ্ছে কোনোভাবে আপনাকে লটারি কাটার প্রতি ঝোঁক বা প্রবণতা বাড়ানোর নয়, কারণ লটারি কাটা অবশ্যই একটা ব্যাড হ্যাবিট, বদ অভ্যাস।
এর ফলে বহু মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়ে গেছে। লটারি তাদেরই কাটা উচিত যাদের জন্মকুণ্ডলিতে গজকেশরী অর্থাৎ চন্দ্র বৃহস্পতির কোনো কানেকশান আসে, তাদেরই গজকেশরী যোগ আছে, তাদেরই লটারির টিকিট কাটা দরকার। নচেত অন্যরা কাটলে তারা সেভাবে শুভ ফল পাবে না। আর ধনু রাশির জাতক জাতিকা যারা এই ভিডিওটি দেখছেন তাদের বলবো, আপনি অবশ্যই লটারির টিকিট কাটতেই পারেন দশ তারিখ দশ নভেম্বর থেকে কুড়ি জুলাই দু হাজার পঁচিশের মধ্যে, কারণ কেতু আপনাকে কোটিপতি করার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। তবে আপনার জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ আছে কিনা আগে দেখে নিন, তারপরে আপনি অবশ্যই লটারির টিকিট কাটতে নামবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে কোনোভাবে গজকেশরী যোগ না থাকে বা অন্যান্য শুভ যোগ না থাকে, তাহলে লটারির টিকিট কেটে বেকার অর্থ নষ্ট করবেন না। এবার আসুন দেখে নিই বিশেষভাবে সেই লটারির টিকিট আপনি কবে কাটবেন। এই যে সুদীর্ঘ সময়, অর্থাৎ ধনু রাশির ক্ষেত্রে দশই নভেম্বর থেকে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ, এই যে সুদীর্ঘ সময় কেতু উত্তর ফাল্গুনী অর্থাৎ রবির নক্ষত্র উত্তর ফাল্গুনী রবির নক্ষত্রে অবস্থান করবে। এর ফলে আপনি আপনাকে আমি তিনটে ডেট বলবো বা তিনটে বার বলবো, এই বারগুলোতে আপনি লটারির টিকিট কাটতেই পারেন। এই তিনটে বার আপনার পক্ষে সবচেয়ে সৌভাগ্যকারক বার। প্রথম বারটি অবশ্যই বৃহস্পতিবার। আপনি বৃহস্পতিবার লটারির টিকিট নিশ্চিত কাটবেন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, আপনি বিশেষভাবে সমৃদ্ধিবান হবেন। দ্বিতীয় ডেটটি হচ্ছে বিশেষভাবে, হ্যাঁ বিশেষভাবে দ্বিতীয় ডেটটি হচ্ছে রবিবার। আপনি রবিবারও লটারির টিকিট কাটতেই পারেন, এতে আপনার বিশেষ সমৃদ্ধি আসবে, আপনার জীবন সুখ স্বাচ্ছন্দ্য ভরে উঠবে। এছাড়াও বৃহস্পতিবার রবিবার ব্যতীত আরও একটা দিন আপনি লটারির টিকিট কাটতে পারেন, সেটি হচ্ছে অবশ্যই সোমবার। সোমবার আপনি লটারির টিকিট কাটতেই পারেন, এতে আপনার জীবন সুখ স্বাচ্ছন্দ্য আনন্দে ভরে উঠবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এরপরে বলবো আপনি আপনার কোন সময় লটারির টিকিট কাটবেন, অর্থাৎ কোন সময় কোন কালারের পোশাক পরে লটারির টিকিট কাটলে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। প্রথমে বলবো যে আপনি বিশেষভাবে আপনি বিশেষভাবে যে সময়টা ফলো আপ করবেন, অর্থাৎ আপনারা যারা বৃহস্পতিবার লটারির টিকিট কাটবেন তারা সকাল আটটা থেকে দশটার মধ্যে কাটবেন, যারা রবিবার লটারির টিকিট কাটবেন তারা বারোটা থেকে দুটোর মধ্যে কাটবেন, আর যারা তার পরবর্তী সময় অর্থাৎ সোমবার লটারির টিকিট কাটবেন তারা দুটো থেকে চারটের মধ্যে টিকিট কাটবেন, এতে টিকিট লাগার প্রবণতা বাড়বে।
আর বৃহস্পতিবার যারা লটারি টিকিট কাটতে যাবেন তারা হলুদ রঙের পোশাক পরে যাবেন। রবিবার যারা যাবেন তারা পিঙ্ক কালারের পোশাক পরে যাবেন। আর সোমবার যারা লটারি টিকিট কাটতে যাবেন তারা সাদা কালারের পোশাক পরে লটারি টিকিট কাটতে যাবেন। এতে আপনার সৌভাগ্য আরও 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 বৃদ্ধি পাবে। এছাড়াও বলবো যে আপনার জীবনে বিশেষভাবে লটারি কাটার সময়, দিন এবং নাম্বারটা কি হবে সেটা এবার জেনে নিন। প্রথমে বলবো, আপনি যদি ধনু রাশি হন, আপনার লাকি নাম্বার হচ্ছে থ্রি। তাই আপনি যে নাম্বারটি চয়েস করবেন সেই নাম্বারের প্রথম এবং শেষে যেন তিন থাকে, বা আপনি যদি নাম্বারগুলো যোগ করেন চার ডিজিট বা পাঁচটি ডিজিটে যোগ করে যে যোগফল হবে তাকে যদি তিন তাকে যদি তাই যে নাম্বার যে সংখ্যাটি হবে তাকে যদি ভাগ করে ভাগ করা যায় তাহলে জানবেন যে আপনার তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে জানবেন সেই নাম্বারটি আপনার পক্ষে লাকি। অর্থাৎ আপনি যে নাম্বারের লটারির টিকিট কাটছেন নাম্বারগুলোকে যোগ করতে হবে। যোগ করে তারা যদি তিনের দ্বারা বিভাজ্য হয় তাহলেই জানবেন সেই নাম্বারটি আপনার পক্ষে লাকি নাম্বার ধনুরাশি। এছাড়া ধনুরাশি আপনার জীবনে দশই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ আপনার শুধু লটারিতে অর্থ নয়, অন্য যে কোনো স্থান থেকে আপনি প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন। প্রচুর অর্থ আগমনের আপনি ওয়াজ করবেন, এতে আপনার জীবন সুখ সমৃদ্ধি ও আনন্দময় হয়ে উঠবে। তাই বলি ধনুরাশির জাতক জাতিকা এই সুযোগ নষ্ট করবেন না, এই সুযোগ নষ্ট করা উচিত হবে না। এবার আমি বলবো আপনি কি রঙের পোশাক পরে লটারির টিকিট কাটতে যাবেন। আপনারা বৃহস্পতিবার যদি লটারি টিকিট কাটতে যান তাহলে হলুদ রঙের পোশাক, আর পিঙ্ক কালারের পোশাক রবিবার, আর সাদা কালারের পোশাক পরে যাবেন সোমবার দিন। এবার আমি বলবো যারা লটারি কাটার কাটা যাদের জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ নেই তারাও লটারির টিকিট কাটতে পারেন, তবে একটা দিন মাত্র কাটবেন। একটা দিনই আপনি নিজের ভাগ্যকে একটুখানি যাচাই করতে পারেন, অন্যান্য দিন আপনি মোটেও কেটে অর্থ নষ্ট করবেন না। সেই দিনটা হচ্ছে বৃহস্পতিবার। যাদের জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ নেই, অর্থাৎ চন্দ্র বৃহস্পতির মধ্যে কোনো ধরনের কানেকশান নেই, তারা শুধুমাত্র বৃহস্পতিবার কাটুন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। আর যাদের গজকেশরী যোগ আছে তারা তিন দিনই কাটতে পারেন, বৃহস্পতিবার, রবিবার এবং সোমবার। সুতরাং আজকের এই ভিডিও আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, আজ থেকেই কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ তাদের জীবনযাত্রার বিশাল পরিবর্তন আনছে, তাদেরকে সবচেয়ে সৌভাগ্য প্রদান করবে আর বিশেষভাবে ধনু রাশির জীবনে একটা সমৃদ্ধির নতুন মোড় নেবে। তাই বলবো, এই সুযোগ হাতছাড়া করবেন না। এই সুযোগ হাতছাড়া করলে আগামী দিনে আপনাকে পস্তাতে হবে ধনু রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।